প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পূর্বের ক্লাসে আমি ঢাল নিয়ে মূলত আলোচনা করেছি, ঢাল কি এবং কীভাবে ঢাল নির্ণয় করতে হয়। আজকের এই ক্লাসে মূলত আমি একটি সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে কীভাবে ঢাল নির্ণয় করতে হয় তা নিয়ে মূলত আলোচনা করব। তাহলে আজকে আলোচ্য বিষয় হচ্ছে একটি সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয়। একটি সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয়। একটি সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয়। মানে ঘটনাটা কি, একটা সরল রেখা, সাপোজ এটা একটা সরল রেখা, এই ডি ডি প্রাইম একটা সরল রেখা, এই নির্দিষ্ট একটা বিন্দু সাপোজ এ, এই নির্দিষ্ট বিন্দুতে আমাকে ঢাল নির্ণয় করে দেখাতে হবে। এটাই হচ্ছে আজকে মূলত আলোচ্য বিষয়। আলোচ্য বিষয় হচ্ছে যে এই একটা সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয়। তো একটা সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয় করতে হলে এই নির্দিষ্ট বিন্দুর নিকটবর্তী একটা বিবেচ্য বিন্দু আমাদের নিতে হয়। আমরা জানি একটা সরল রেখার নির্দিষ্ট বিন্দুতে যদি আমি ঢাল নির্ণয় করতে চাই তাহলে ওই নির্দিষ্ট বিন্দুর নিকটবর্তী একটা বিবেচ্য বিন্দু নিতে হয়। এই নিকটবর্তী বলতে এই সাপোজ যদি এটা এই একটা বিন্দু হয়, এই বিন্দু যদি আমি ঢাল নির্ণয় করতে চাই তাহলে এই বিন্দুর নিকটবর্তী, নিকটবর্তী কোথায় হয়, উপরে হতে পারে অথবা নিচে হতে পারে। এই এ বিন্দু নিকটবর্তী হয় উপরে নিতে পারি অথবা নিচে নিতে পারি, কোনো সমস্যা নাই। এই যে কোনো জায়গায় আমি একটা কি করব, বিবেচ্য বিন্দু নেব। কি নেব? বিবেচ্য বিন্দু নেব। তো সাপোজ আমি এইখানে উপরে নিলাম বা নিচে নিচেই নিলাম, এখানে নিলাম বি বিন্দু। এই তাহলে এ বিন্দুর ঢাল নির্ণয় করার জন্য যে আমি বিবেচ্য বিন্দু নিলাম, সেই বিবেচ্য বিন্দুর থেকে যেরকম এই বিন্দুর থেকে এই লম্ব অক্ষে ছেদ করছি, ভূমি অক্ষে ছেদ করছি, অনুরূপভাবে এই বিন্দু থেকে লম্ব অক্ষ ভূমি অক্ষে ছেদ করব। সাপোজ আমি ধরে নিলাম <clears throat> যে এইটার মান হচ্ছে পি not, এটা হচ্ছে P1, অনুরূপভাবে এইটার মান হচ্ছে কিউ not, এটা হচ্ছে Q1।
এখন আমার এই এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হবে। কোন বিন্দুর? এই এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হবে। তো এ বিন্দুর যখন আমি ঢাল নির্ণয় করতে যাব, আমি বললাম যে এ বিন্দুর নিকটবর্তী আমি আরেকটা বিন্দু বিবেচনা করছি, সেটা হচ্ছে বি বিন্দু। তাহলে এইটা মূলত আমার মূল বিন্দু, মূল বিন্দু, আর এই বিটা হচ্ছে কি বিবেচ্য বিন্দু, বিবেচ্য বিন্দু। এই মূল বিন্দু এবং বিবেচ্য বিন্দুর আমার ঢাল নির্ণয় করতে হবে। তাহলে এই ঢাল নির্ণয় করার জন্য আমাকে কি করতে হবে? আমরা ঢালের সূত্র জানি। ঢালের সূত্রে এখানে লম্ব অক্ষের পরিবর্তন ভাগ ভূমি অক্ষের পরিবর্তন। তো লম্ব অক্ষ কি আছে? পি আছে, তাহলে ডেল পি। ভূমি অক্ষের পরিবর্তন কি আছে? কিউ আছে, মানে ডেল কিউ, ডেল পি ভাগ ডেল কিউ। এখন এই যে ডেল পি আমাকে বের করতে হবে। ডেলটা কি? আমরা ডেলের আগের ক্লাসে আমি বলে দিয়েছি, ডেল মানে হচ্ছে বিবেচ্য বিন্দু বিয়োগ মূল বিন্দু, বিবেচ্য বিন্দু বিয়োগ মূল বিন্দু। তাহলে এখানে ডেল পি, আমাকে আগে ডেল পি বের করতে হবে। এখানে ডেল পি, ডেল পি সমান কি? এখানে বিবেচ্য বিন্দু পি এর ক্ষেত্রে বিবেচ্য বিন্দু হচ্ছে বি, তাহলে বি এর মান কোনটা? ও পি ওয়ান। বি যেহেতু এখানে সেট করছে, তাহলে বি এর মান হচ্ছে কত? ও পি ওয়ান মাইনাস, আর মূল বিন্দু হচ্ছে এ, এর মান কত হচ্ছে? O P naught, O P naught সমান কত পেলাম? সমান আমি পাবো এখানেতেই, সমান আমি কত পাবো? এইটা বিয়োগ এইটা, তাহলে নিচেরটা ছোট উপরেরটা বড়, তাহলে মাইনাস কত কোনটা হবে? Minus P naught P one, P naught P one. আবার ডেল কি কিউ, ডেল কিউ সমান কি? বিবেচ্য মান কোনটা? এটা O Q one, O Q one minus মূল বিন্দুর মান হচ্ছে ও কিউ not সমান বিয়োগ করলে কত হবে? এইটা বিয়োগ এইটা, তার মানে বড়টার থেকে ছোটটা বিয়োগ করলে কত হবে? প্লাস হবে কিউ not Q one. তাহলে আমি ডেল পি এবং ডেল কিউ এর মান পেয়ে গেছি, ডেল পি এবং ডেল কিউ এর মান পেয়ে গেছি। এখন কি করব? এই মানটাই সূত্রে বসায় দেবো। এই মানটা কি করবো? সূত্রে বসায় দেবো। এই ডেল পি, ডেল পির মান কত আসছে? এইটা minus P naught P one, আর ডেল কিউ এর মান কত আসছে? Q not Q one. এটি মূলত এই এ বিন্দুর ঢাল, এটি মূলত হচ্ছে এই এ বিন্দুর ঢাল। তাহলে এ বিন্দুর ঢাল নির্ণয় করতে হলে আমি কি বলছি, আমি একটু আলোচনা করে যাই। কোনো নির্দিষ্ট বিন্দুর যদি ঢাল নির্ণয় করতে হয় তাহলে তার নিকটবর্তী একটি বিবেচ্য বিন্দু নির্ণয় করতে হয়, বিবেচনা করতে হয়। এই বিবেচ্য বিন্দু এবং মূল বিন্দুর সমন্বয়ে একটা সরলরেখার নির্দিষ্ট বিন্দু ঢাল নির্ণয় করা যায়।
এটি যদি আমি সংখ্যার ভিত্তিতে প্রমাণ করতে চাই তাহলে কি আসে দেখি, আমি একটু সংখ্যার ভিত্তিতে বিবেচনা করি। সাপোজ এখানে পি not P one নাই, এখানে কিউ not Q one নাই, কি আছে? মান দেওয়া আছে, নির্দিষ্ট মান দেওয়া আছে। সাপোজ এটার মান হচ্ছে 2, এটার মান হচ্ছে 1, আর এইটার মান আমার দেওয়া আছে সাপোজ 100, এটার মান 150, মান দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমি কি বলবো, ডেল পি, এই যে ডেল পি বের করতে হবে। তাহলে ডেল পি সমান কি আমার আসছে এই বিবেচ্য বিন্দু মাইনাস মূল বিন্দু। তাহলে ডেল পি সমান হচ্ছে কত? 1, এই বিবেচ্য বিন্দুর মান কত? 1, তাহলে 1 বিয়োগ আর মূল বিন্দুর মান কত? 2, ইকুয়াল টু কত আসছে? -1। আবার এক্ষেত্রে বিবেচ্য বিন্দু মান কত? ডেল কিউ এর ক্ষেত্রে বিবেচ্য বিন্দুর মান কত? 150, 150 মাইনাস মূল বিন্দুর মান কত? 100, সমান কত আসছে? 50। এখন এই যে 50 আর -1, এখানে মান বসাই দিই, তাহলে উপরে ডেল পি এর মান কত আসছে? -1, আর উপরের নিচে আসছে 50, তাহলে এটার মান কত আসছে? -1/50। এটি হচ্ছে মূলত ঢাল, এটি হচ্ছে মূলত ঢাল। এইভাবে আমরা একটা নির্দিষ্ট বিন্দুর ঢাল নির্ণয় করতে পারি। এখন আমি মূলত একটি সরলরেখা, সরলরেখা বলতে সরলরেখা যেরকম নিম্নগামী হতে পারে, ঊর্ধ্বগামী হতে পারে, তারপরে ভূমি অক্ষের সমান্তরাল হতে পারে, আবার লম্ব অক্ষের সমান্তরাল হতে পারে। এই ভিত্তিতে আমি প্রত্যেকটা রেখার ঢাল কীরকম হয় সেটা নিয়ে একটু আলোচনা করে দেখি কীরকম হতে পারে। সাপোজ এই যে ভূমি অক্ষের সমান্তরাল হচ্ছে, আবার কি হচ্ছে এই লম্ব অক্ষের ভূমি অক্ষের ডান দিকে নিম্নগামী হচ্ছে, আবার কি হচ্ছে ডান দিকে ঊর্ধ্বগামী হচ্ছে, আবার কি হচ্ছে যে ভূমি অক্ষের সমান্তরাল হচ্ছে, আবার কি হচ্ছে এই লম্ব অক্ষের সমান্তরাল হচ্ছে। তাহলে এটা ডি ডি প্রাইম একটা রেখা, এটা এস এস প্রাইম একটা রেখা, এটা হচ্ছে ডি ডি প্রাইম একটা রেখা, এটাও ডি ডি প্রাইম একটা রেখা। তাহলে মূলত আমরা কয় ধরনের রেখা পেয়েছি? চার ধরনের রেখা পেয়েছি। একটা হচ্ছে ডান দিকে নিম্নগামী, একটা ডান দিকে ঊর্ধ্বগামী, একটা ভূমি অক্ষের সমান্তরাল, একটা হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল। এই যে চার ক্যাটাগরির যে রেখা আমি পেয়েছি, এখন আমি চার ক্যাটাগরি রেখার ঢাল নির্ণয় করব। চার ক্যাটাগরি রেখার ঢাল নির্ণয় করব, দেখি ঢালের কি ঘটনা ঘটে, কোন ঢালের মান কীরকম আসে। প্রথম যে আমি যেটা করাবো সেটা হলো যে ডান দিকে নিম্নগামী, ডান দিকে নিম্নগামী। এখানে সাপোজ এক্স দিয়ে দিলাম, আমি এক্স দিয়ে একটু করি, ওখানে কিউ দিয়ে করছি, এখানে এক্স ওয়াই দিয়ে করি। তাহলে এই ডি ডি প্রাইম একটা রেখা, এটা সাপোজ মূলবিন্দু হচ্ছে এ, এর মান আমি ধরে নিলাম, এখানে সাপোজ ধরলাম 2, আর এখানে ধরলাম সাপোজ 100। তারপরে তার নিকটবর্তী আমার একটা বিন্দু নিতে হচ্ছে, তার মান হচ্ছে বি, এটা নিলাম বি, এটা সাপোজ 1, এটা সাপোজ নিলাম কত 200। ঠিক আছে, তাহলে এই রেখার আমার ঢাল নির্ণয় করতে হবে। তাহলে এটা ঢাল সমান কি? ঢাল সমান হচ্ছে আমরা জানি লম্ব অক্ষের পরিবর্তন ভাগ ভূমি অক্ষের পরিবর্তন। তো লম্ব অক্ষ কি ডেল ওয়াই, ভূমি অক্ষের পরিবর্তন কি ডেল এক্স। তাহলে ডেল ওয়াই, এখন ডেল ওয়াই বের করি। এখানে ডেল ওয়াই, ডেল ওয়াই কি, যে এটা মূল বিন্দু আর বিবেচ্য বিন্দু, তাহলে বিবেচ্য বিন্দু মাইনাস মূল বিন্দু, তাহলে 1 মাইনাস 2 ইকাল টু কত -1। আবার ডেল এক্স, বিবেচ্য বিন্দু কত 100, আর সরি 200, 200 মাইনাস মূল বিন্দু হচ্ছে 100, সমান কত আসছে 100। তাহলে এখানে কি বল, এই যে ডেল ওয়াই, ডেল ওয়াই মান কত পাচ্ছি -1, ডেল এক্সের মান কত পাচ্ছি 100, 100 সমান কত পাচ্ছি -1 বাই 100। তাহলে এই রেখার এই বিন্দুর ঢাল পেলাম আমি, ঢাল ইকাল টু -1 বাই 100। তাহলে দেখা যাচ্ছে এই ঢাল কি ঋণাত্মক, ঢাল হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ কোনো রেখা যদি ডান দিকে নিম্নগামী হয় তাহলে সেই রেখাটির ঢাল হয় কি ঋণাত্মক, ঢাল হয় কি ঋণাত্মক। এখন আমি 2 নম্বরে আসি, কোথায় আসি? 2 নম্বর। 2 নম্বরে কি বলা হচ্ছে? ডান দিকে ঊর্ধ্বগামী। এই রেখাটা কি ডান দিকে ঊর্ধ্বগামী। এই ডান দিকে ঊর্ধ্বগামী রেখার ঢাল আমি নির্ণয় করবো। এখানে সাপোজ আমি একটা বিন্দু নিলাম, এখানে ওয়াই, এখানে এক্স, এখানে ও, তাই না? সাপোজ এখানে আমি একটা এ বিন্দু নিলাম, তো এ বিন্দুর মান এখানে সাপোজ ছিল আমার 2, এখানে ছিল 50। এখন এই এ বিন্দুর মান নির্ণয় করার জন্য তার নিকটবর্তী আর একটা বিন্দু আমি নিচেই নিলাম, এবার বি একটা বিন্দু নিলাম, যার মান হচ্ছে 1, এটা হচ্ছে 25। ওকে, এটা কি মান? বি মান। এখন দেখি, এখন মূল বিন্দু হচ্ছে এ আর বিবেচ্য বিন্দু হচ্ছে বি, মূল বিন্দু হচ্ছে এ আর বিবেচ্য বিন্দু হচ্ছে বি। তাহলে এ বিন্দুর আমি ঢাল নির্ণয় করব। এ বিন্দুর ঢাল, বিন্দুর ঢাল, এ বিন্দুর ঢাল সমান del Y by del X. এখন del Y, del Y, del Y সমান কি? তাহলে বিবেচ্য বিন্দু কোনটা? বি, বি এর মান কত আছে 1, 1 মাইনাস মূল বিন্দু কত 2 ইকাল টু কত -1। আবার এখানে আর ডেল এক্স বিবেচ্য বিন্দু কত 25 মাইনাস মূল বিন্দু কত 50 ইকাল টু কত আসছে -25। এখন কি করবো, এখানে মান বসিয়ে দেবো। ডেল ওয়াই, ডেল ওয়াইয়ের মান কত আসছে -1, ডেল এক্সের মান কত আসছে -25। এই মাইনাস এই মাইনাস কেটে গেল, কি হলো 1/25। এটা কত জিরোর চেয়ে বড়, মানে এটার মান হচ্ছে ধনাত্মক, এটার মান হচ্ছে ধনাত্মক। তাহলে একটা রেখা যখন ডান দিকে ঊর্ধ্বগামী হবে তখন তার ঢাল কত হবে, মূলত ধনাত্মক হবে। তাহলে যে রেখার মান ধনাত্মক, যার ঢাল ধনাত্মক, সেই রেখাটা ডান দিকে ঊর্ধ্বগামী। আচ্ছা, ঊর্ধ্বগামী নিম্নগামী আমরা জানলাম। এখন দেখি 3 নম্বর অপশান, সেটি কি বলছি, সেটি বলছি সাপোজ ভূমি অক্ষের সমান্তরাল, ডি ডি প্রাইম রেখাটা হচ্ছে কি ভূমি অক্ষের সমান্তরাল, ও এক্স ওয়াই। তা এখানে সাপোজ একটা মূল বিন্দু আছে, মূল বিন্দুর মান হচ্ছে সাপোজ 100, এটার মান সাপোজ হচ্ছে 5 টাকা ধরে নিলাম। কয় টাকা? 5 টাকা। এই বিন্দু হচ্ছে মূল বিন্দু, তাহলে তার নিকটবর্তী একটা বিন্দু বি নিতে হচ্ছে, তার মান হচ্ছে 200। তাহলে এ বিন্দু এবং বি বিন্দুর আমার ঢাল নির্ণয় করতে হবে। এখন এই এ বিন্দুর ঢাল নির্ণয় করব, এ বিন্দুর ঢাল, এ বিন্দুর ঢাল সমান কি del y by del x. এখন এখানে দেখি, এখানে ডেল ওয়াই, ডেল ওয়াই কত, ডেল ওয়াই হচ্ছে ওয়াই এর মান কত 5, ওয়াই এর মান কত 5। এখানে ওয়াই এর কোনো পরিবর্তন নাই, মানে 5 মাইনাস 5 ইকাল টু কত 0। ডেল ওয়াই এর মান 0, মানে পরবর্তীত মান এবং মূল মান এক হয়, তার মানে বিয়োগ করলে কত হয় 0। আর ডেল এক্স এর মান কত, এতে পরবর্তী মান কত 200 মাইনাস মূল মান কত 100 সমান কত আসছে 100। তো এখানে মান বসা দিই, ডেল এক্স, ডেল এক্স এর মান কত আসছে, ডেল ওয়াই এর মান কত আসছে 0, আর ডেল এক্স এর মান কত আসছে 100। এখন ঘটনা হলো 0 ভাগ 100, 0 ভাগ 100, 0 ভাগ যদি 100 হয় তাহলে তার মান কত হয়, 0 ভাগ 100 মান হলে হয় 0। অর্থাৎ আমরা জানি, এটা আমি দুটো ফর্মুলা বলতেছি, 0 ভাগ সামথিং ইকাল টু 0, তার মানে এই এ বিন্দুর মান হচ্ছে কত 0, এই বিন্দুর ঢাল হচ্ছে 0, ঢাল ইকাল টু 0। অর্থাৎ যে রেখা ভূমি অক্ষের সমান্তরাল হবে সেই রেখার ঢাল হবে 0। অনুরূপভাবে আমি একটা লম্ব অক্ষের সমান্তরাল রেখা নেই, কি রেখা, এই লম্ব অক্ষের সমান্তরাল রেখা ও এক্স ওয়াই, এখানে হচ্ছে সাপোজ 100, এটার মান ছিল হচ্ছে 5 টাকা, এটার মান আসছে 10 টাকা। মানে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বিবেচ্য বিন্দু, এটা হচ্ছে ডি ডি প্রাইম রেখা। তাহলে এই রেখার আমি এখন এ বিন্দুর ঢাল নির্ণয় করব। তো এ বিন্দুর ঢাল সমান কি, ঢাল সমান হচ্ছে del y by del x। তাহলে ডেল ওয়াই এখানে বের করি, ডেল ওয়াই সমান কত? এই বিবেচ্য বিন্দুকে 10, 10 বিয়োগ 5 ইকাল টু কত আসছে? 5। আবার ডেল এক্স সমান কত? এ পরিবর্তন নেই, মানে কি 100 বিয়োগ 100 ইকাল টু কত? 0। এখন এখানে মান বসিয়ে দিই, এই ডেল ওয়াইয়ের মান কত আসছে? 5, আর ডেল এক্সের মান কত আসছে? 0 ইকাল টু কি? ইনফিনিটি। ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে অসীম, অসীম। ঠিক আছে, এইভাবে আমরা একটা সরলরেখার ডান দিকে ঊর্ধ্বগামী সরলরেখা হতে পারে, ডান দিকে নিম্নগামী সরলরেখা হতে পারে, ভূমি অক্ষের সমান্তরাল সরলরেখা হতে পারে, আবার লম্ব অক্ষের সমান্তরাল সরলরেখা হতে পারে। এই যে কোনো আকারের এই চার ক্যাটাগরি সরলরেখার যে কোনো বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করতে পারি। আমি একটা জিনিস বলতে চেয়েছিলাম, সেটি হচ্ছে মনে রাখা দরকার যে 0 ভাগ সামথিং, সামথিং 0 ভাগ সামথিং ইকাল টু হয় 0, আর সামথিং সামথিং ভাগ 0 ইকাল টু হয় ইনফিনিটিভ। এই ইনফিনিটিভ মানে হচ্ছে অসীম, অসীম। তো আজকে মূলত আমরা ঢাল, একটা সরলরেখার নির্দিষ্ট বিন্দুতে কিভাবে ঢাল নির্ণয় করতে হয় সেটি শিখলাম। একটা সরলরেখা যেরকম ভূমি অক্ষের সমান্তরাল হতে পারে, লম্ব অক্ষের সমান্তরাল হতে পারে, বা ডান দিকে ঊর্ধ্বগামী বা ডান দিকে নিম্নগামী হতে পারে। এই চার ক্যাটাগরির যে সরলরেখা আমরা পেতে পারি, এই চার ক্যাটাগরি প্রত্যেকটা ক্যাটাগরির একটা নির্দিষ্ট বিন্দুতে ঢাল নির্ণয় করে আমি দেখানোর চেষ্টা করেছি। তোমাদের ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য আমার এই ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ক্লাস আপলোড করা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। ধন্যবাদ।